উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যে আধিক্য বিরাজ করছে কিছুটা উত্তাল রয়েছে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর ছোট বড় ঢেউ তীরে আছড়ে পড়ছে স্বাভাবিকের চেয়ে নদ নদীর পানির উচ্চতা কিছুটা বৃদ্ধি পেয়েছে আকাশ ঘন মেঘাচ্ছন্ন রয়েছে গতকাল থেকে পটুয়াখালীর বিভিন্ন স্থানে থেমে থেমে গুড়িগুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে উপকূলীয় এলাকা দিয়ে যে কোনো সময় ঝড়ো বা দমকা হাওয়া বয়ে যেতে পারে তাই পটুয়াখালীর পায়রা চট্টগ্রাম কক্সবাজার ও মংলা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে সকল মাছ ধরার ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে